নকশা দিয়ে পরি হাজির করার একটি তাবিজ। নকশার মাধ্যমে আপনি পরি হাজির করতে পারবেন, স্বয়ং সিদ্ধ একটি নকশা, যে নকশার পাওয়ারের মাধ্যমে সামনাসামনি হাজির করতে পারবেন পরি। ওই পরির মাধ্যমে যে কোনো কাজ করাইয়া নিতে পারবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে বুঝতে পারবেন। নিয়ম কারণ বলে দেব, কথা বেশি বাড়াবো না, শর্টকাটে বলে দেব সব কিছু। কথায় আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা, চিনলে জরি, না চিনলে জংলার কড়ি। যদি আপনি বুঝে শুনে কাজ করতে পারেন, হাজির করতে পারবেন, নয়তো আপনি ভিডিওটা দেখে কি করবেন? অনেকে আছে আমল করে, অনেকের ভিডিও আমার ভালো লাগে, শুধু দেখে। সাথে থাকুন। আজকের বিষয়টা হচ্ছে নকশা মাধ্যমে হাজির করতে পারবেন খুব সহজে। খুব পাওয়ারফুল একটি নকশা নিয়ে আপনাদের সামনে আনলাম। ভিডিওটা যদি ভালো লাগে, কষ্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যাদের আংটি লাগবে, রোহানি শক্তির আংটি, সাধনার আংটি, তো স্বয়ং সিদ্ধ কিছু আংটি আছে, নামের উপর তৈরি হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি, অথবা আপনারা যে কোনো সমস্যার সমাধান করিয়ে নিতে পারেন। আপনাদেরকে আমি আজকে আপনাদেরকে নকশাটি স্ক্রিনে তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। স্ক্রিনে যে নকশাটি দেখতে পাচ্ছেন, এই নকশাটি আপনাকে আগে খাতায় উঠাইয়া রাখতে হবে। আগে আপনাকে খাতার উপরে উঠাইয়া রাখতে হবে। ফোন থেকে দেখে দেখে লিখলে হবে না। প্রথমত আপনি নকশাটা উঠাবেন যে কোনো দিন। এটা একটা স্বয়ংসিদ্ধ নকশা, পাক পবিত্র অবস্থায় লিখবেন। কি কি সামগ্রী লাগবে বলে দিতেছি। কাজটি করতে গেলে শনিবার রাত্রিবেলা, শুক্রবার জুমার দিন যাওয়ার পরে যে রাতটা আসে, ওই রাতের বেলা আপনাকে কাজটা করতে হবে। এই নকশা আপনাকে আগে খাতায় উঠাইয়া রাখবেন। বাজার থেকে আপনাকে কাপড় আনতে হবে, রেশমি কাপড়, আর আনতে হবে সরিষার তেল, আর আপনাকে আনতে হবে ঘি, অরিজিনাল ঘি। নিজে বানাবেন, বাজার থেকে আনলে হবে না। সব কিছু এক দামে নিয়ে আসবেন। আগরবাতি আনবেন, গোলাপ জল আনবেন, ভালো মানের একটা আতর আনবেন। শরীরে যে কোনো পোশাক পরতে পারেন, সমস্যা নাই। নকশাটি লিখিবেন, আগরবাতি, ধূপ, গোলাপ জল ছিটাইয়া দিবেন। 21টা নকশা লিখিতে হবে। ঘি আর সরিষার তেল দ্বারা আপনাকে আগুনে জ্বালাইতে হবে আর কল্পনা করতে হবে।
21টা জ্বালাবেন, যদি আপনার রুহানি শক্তি, রুহানি পাওয়ার, বাতিনি শক্তি, বাতিনি পাওয়ার থাকে, আপনার সামনে হাজির হয়ে যাবে। দিলাম আপনাদের উপকারের জন্য, দোয়া করবেন। আর অনুমতি দিলাম, যাদের আংটি লাগবে অথবা কাজ করে নিতে চান, যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।